আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের সহযোগিতায় যে নাজমা আপার এতদিন চিকিৎসা করছিলাম, আজ এক বছর হয়ে যাবে, এক বছর তাই না? এক বছর মতো হয়েছে চিকিৎসা চলছিল।
জি জি জি।
এখন নাজমা আপা অনেক সুস্থ। এখন পিত্তথলিতে যে পাথর আছে সেটা অপারেশনের জন্য আজকে ভর্তি হলো। মনে হয় কালকে ডাক্তার দেখে কবে ভর্তি, মানে কখন অপারেশন হবে সেটা বলে দেবে। আর সব সময় একটা কথা আছে না, মেয়েরা স্বামী ভাগ্য হতে হয়। তাই এই আপার হাজব্যান্ড যে এত ভালো, আসলে সামনের পর বলছি, উনি আজ বোধহয় 5 বছর যাবত আপার চিকিৎসা চালাচ্ছে। এত ধৈর্য সংসারে কেউই নাই, ছেলেটাও অসুস্থ, তবুও সে একটু বকাও দেয় না, এমনকি ধৈর্য হারাও হয় না। তো সবাই দোয়া করবেন যেন নাজমা আপার অপারেশনটা ঠিকঠাকভাবে হয়। ভাই একটু কিছু বলবেন? ভাই আপা তো এখন সুস্থ, একটু জোরে বলেন।
যে আমি আর কি বলবো, আমি তো খুবই অসহায় গরিব মানুষ, তা আমি আর কি বলবো।
এখন অপারেশনে যদি সামান্য সহযোগিতা লাগে, আপনারা আর একটু পাশে থাকলে অপারেশনটা হয়ে যাবে। যেহেতু হসপিটালে অপারেশন হবে, ওষুধপত্র আর হয়তো একটু বেড ভাড়া। তা এখন এই বেডে যদি থাকে ভাড়া লাগবে না, কেবিনে যদি ওঠে তাহলে ভাড়া লাগবে। তো সবাই একটু পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।